ও যে বলছে ক্যাফে, বলছে আমার ছেলে আছে আর সব আছে, যারা আছে ওরা আমার ছেলের মতন, তো ছেলের মতন তো হবেই হবেই তো। তো শওকত মোল্লা ওই ক্যাফে যারা ক্যাব চালাচ্ছে তারাও আমার কাছে কি বলে গেছে, এ খবরটা তোমার ক্যানিংয়ে দিয়ে আসবে। শওকত মোল্লার খবর নেন, জানতে পারবেন ক্যানিং এলাকায়, ভাঙড় এলাকায় ওই হারাম যারা শয়তান, ওই বেঈমান কত গরিব মানুষের জমি জোর করে লিখিয়ে নিয়েছে। তুলাবাজ এমএলএ চাই না, যারা বোম বাঁধে, বোম বাঁধায়, ওইসব এমএলএ কে আমরা চাই না। যারা খুন করে, মার্ডার করে, মার্ডার করায়, খুন করায়, ওইসব এমএলএ কে আমরা চাই না। শওকত মোল্লার খবর নেন, জানতে পারবেন ক্যানিং এলাকায়, ভাঙড় এলাকায় ওই হারাম যারা শয়তান, ওই বেঈমান কত গরিব মানুষের জমি জোর করে লিখিয়ে নিয়েছে। যদি কেউ বলে হচ্ছে বড় বেঈমানি আর কিচ্ছু নাই, আর পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি বলে বাংলার জন্য নাইনটি নাইন পার্সেন্ট করেছি, এর চেয়ে বড় বেঈমানি আর কিছু নাই। শোনেন, আমি বাস্তব কথাটা বলছি, আপনারা দেবেন কিনা জানি না। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী অভিভাবিকা বাংলার, ওনার সঙ্গে আমার কোনো আদালত নাই। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি বাংলার উন্নয়ন করেন। শোনেন শওকত মোল্লা, শোন, তো রাতের খবর আমার কাছে আছে। রাতের খবরটা আমি মিডিয়ায় দেবো না, তোর বুকে দেবো ইনশাল্লাহ। ক্যানিং এ দরকার, তুই যদি ক্ষমা চেয়ে নিস ঠিক আছে, আর তা না হলে তোর ক্যানিং এর বুকের ওপর গিয়ে দেবো, ভাঙড়া দিয়ে দেবো। ভাঙড়ের মানুষ, ক্যানিং এর মানুষ প্রস্তুত আছেন তো? আছেন তো? ইনশাল্লাহ। ওকে যে কোনো মলি সাহেব নিয়ে, মৌলানা নিয়ে ওর বয়স সঙ্গে নতুন করে বিবাহ পড়াতে হবে। ওর বয়স সঙ্গে বিবাহ পড়ালে তবেই ও মুসলমান হবে। তো ভাইপোরা ঢুকতে দেয় নাই, কুত্তার মতন তাড়িয়েছে ওকে, ওকে তো কুত্তার মতন তাড়িয়েছে। আমি আবার ওকে আবার সাহায্য করেছি, ফেরে এসেছিল। যে নাজিয়া ইলাহির কথা বলছেন, যে একটা মেয়ে আমাকে ডেকেছে, আর শওকাত তুমি বাঁচার জন্য এখন নাজিয়াকে ধরেছ, ওকে তো ভাইপোরা ঢুকতে দেয় না, কুত্তার মতন তাড়িয়েছ ওকে। ওকে নতুন করে মুসলমান হতে হবে, কান ধরে ক্ষমা চাইতে হবে। ওকে যে কোনো মলি সাহেব নিয়ে, মৌলানা নিয়ে ওর বয়স সঙ্গে নতুন করে বিবাহ পড়াতে হবে। রাতের খবরটা ওর মাথার কাজ করেনি। শোনেন, আপনারা সবাই সবাই শুনে নেন, একটা মানে সুন্দর জিনিস বলছে, আপনারাও জানেন না, শুনে নেন। কুকুরকে যদি কেউ ঠ্যাঙে এতটা কেটে দেয়, কেউ যদি এখানে কেটে দেয়, এখানে কেটে দেয়, কুকুরের যেখানে মারবেন যদি কেটে দেয়, কিন্তু কুকুরের আল্লাহর ওষুধ আল্লাহ কুকুরের কাছেই দিয়েছে। কুকুরের ওষুধ কুকুরের কাছেই দিয়েছে। কি ওষুধ জানেন? ও জিভ দিয়ে চেটে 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 ঘাটা ভালো করে দেয়। কিন্তু কুকুরের যদি মাথায় মারা যায়, চার ইঞ্চি কেটে দেওয়া যায়, কিন্তু ওই মাথা কিন্তু জিভটা কুকুর দিতে পারবে না। অতএব ওই মাথায় মাছি বসবে, বসতে বসতে পোকা হবে, পোকা হয়ে যে ওই কুকুরটা পাগল হয়ে যাবে। পাগল হয়ে গিয়ে একবার একে কামড়াবে, একবার ওকে কামড়াবে, একবার একে কামড়াবে। ঠিক এই অবস্থা শওকাতের হয়েছে, এই অবস্থা শওকাতের হয়েছে। ওকে অনেকে মেরেছে, কে হাতে কে হেতে, ফুরফুরা শরীফ থেকে পাহাড় তোহা সিদ্দিকী, ওর মাথায় ঘা মেরেছি, মাথায়। ঠিক ওর হাল কুত্তার মতন হবে, পাগলের মতন। আপনারা অপেক্ষা করুন, অপেক্ষা করুন, দাদা হুজুরের বদদুয়ার ওপর লাগবেই লাগবে, পাঁচ হুজুরের বদদুয়াকে লাগবেই লাগবে। ও ছোট হুজুরকে বলেছে অমিত শাহ, অমিত শাহ ও কমবক্তা, ও শয়তান।